মামুন ভাই, এনে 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 খারাপ।
তুই বুঝবি না ওরকে।
খুলে লাইবেন পরে ইয়ের সময় প্রথমে তো থাকবো।
অনেক
সুন্দর হইবে।
দেখা যান না হয় এই সোজা যান।
মামুন ভাই না হেন। হ্যাঁ, এমনি রয়েছে না, আপনি যে এই যে, এই যে, এরকম মানে হ্যাঁ, একটু, হ্যাঁ। ঠিক আছে। ওই দিক থেকে আহেন আপনি, ওই দিক থেকে।
চলো।
আপনি জেনে খারাপ, এনে খারাপ। Ready? Action.
মামা, আমি বাইক না তোমার। তুমি একটু আগে যে সুর ধরিয়ে গান শুরু করছো, এটা কোন দেশি গান?
এটা উগান্ডা।
উগান্ডা? উগান্ডা এরকম গান গায় না, উগান্ডা ভালো গায়। আমার গাও দেই তুমি। আচ্ছা, আচ্ছা, আমি তোমার একটা কথা, এই মেয়ে, খারাপ। ওই দেখো, দেখো অবস্থা। এই, এই মামু। আচ্ছা, তোমার একটা কথা কই। সামনে বগুড়া, জয়পুরহাট, সুন্দর করে একটা গানের অনুষ্ঠানে যাবো। এখন যদি স্টেজে উঠতে মাইকের ফোনটা লইয়া, তখন মনে করেন যে পাবলিক এক সময় ব্যাগে দৌড়াইব। ঠিক আছে, এখন সুন্দর উগান্ডারা যারা যারা উগান্ডা গান গায়, ভালো গান গায়, হ্যাঁ, ওই একটা গান গাও।
ধর বেটা। এই মামা, খাড়াও। ধর। 40,000 টাকা বায়নায় গানটা ধরছি, একটা গানই গাবা স্টেজ উঠটা, এখন যত উঠটাই এরকম শুরু করো, ঠিক আছে? তাহলে বেটারা কি টেয়া দিব? আবার শুরু করো। না, প্রথম স্টার্টিং এ একটু লো হইয়া, মানে
হ্যাঁ, ঠিক আছে, ওকে ওকে, আচ্ছা, যাই যাই যাই।
এরম এরম শুরু করে। হ্যাঁ, রেডি? ক্যামেরা খারাপ, ক্যামেরাটা ধরে লই। ক্যামেরা,
হ্যাঁ,
অ্যাকশন। ধর, আগে শুরু করতে হবে, ক্যামেরা অ্যাকশন করে।
আচ্ছা আচ্ছা,
এই বাইরের তো পোলাপান কোনো কথা কবি না, খালি হন সব।
হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি, এই যাই। হ্যাঁ,
ক্যামেরা শুরু হইতাছে।
অ্যাকশন দিন।
ক্যামেরা 5 4 3 2 1 0 অ্যাকশন।
হ্যাঁ,
বাহ, আচ্ছা, এই আমি এই যে লো হয়ে যায়, আরো লো হয়ে যায়, একটু হাই হইব।
ও হাইব, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, রেডি? ক্যামেরা অ্যাকশন। চুপ থাক।
কি হলো? গান হয় না?
ভাই, 40,000 টাকা বায়নায় গানটা ধরছি, এখন শুরুর থেকে ঠিক আছে। যে সাবানটা সাবাও, এতে তো মনে করো যে স্টেজে সব পলাইবো।
এই সব তো একটা দনে বলান হাসলে হাসলে হাসে, সমস্যা কি?
তোকে হাসতে না করছি না, এনে শুটিং দেখ, এই যে ক্যামেরা অ্যাকশন দিতেছি।
সব তো মুখে।
রেডি? ক্যামেরা সুন্দর করে মামা, ওই লো থেকে একদম আস্তে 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 সিঁড়ি বাইতে বাইতে, যেমনি একটা মানুষ সিঁড়ি বাইতে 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 অমনি অমনি কবি।
আর হয়েছে তো। হ্যাঁ।
হ্যাঁ, ক্যামেরা 5 4 3 2 1 0 অ্যাকশন। বাহ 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 বাহ, চুপ থাক আলার বলা। মনে হয়েছে যে 14 গোষ্ঠী ঠাডা হয়ে ঠাডা পড়ছে মাথার উপরে।
কে কে গান হয় নাই?
এটি কি? তুই বাবা যা, তোর বদলে আরেকজন শিল্পী লই যাব।
এই লাস্ট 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 টাইম।
হ্যাঁ ঠিক আছে, রেডি?
হ্যাঁ হ্যাঁ, লাস্ট টাইম।
ঠিক আছে তো? রেডি? ক্যামেরা এন যাবো টলি কিরে।
হ্যাঁ।
Camera action.
এই যে গাবি।
তুই এই লাইলি কেমনে?
তুই যে গান শুরু করে দিছস, বেটারা স্টেজে উঠলে মার শুরু করে দিব। এর আগে কান্দলে কত।
ও, এই যে তো সুন্দর একটা গান রে।
কোনটা?
এই যে, এই যে, আমার সুন্দর একটা গান গেলি।
বাবা, বাবা, গা, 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 গা।
হ্যাঁ।
আমার মনে তোরে।